সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ জনাব আল্লামা বড় ভাইজান পীর কেবলার একমাত্র সাহেবজাদা জনাব আলহাজ মাওলানা মুফতি পীরজাদা ইমরান উদ্দিন সিদ্দিকী সাহেব বলুন জিন্দাবাদ। নারে তাকবীর, নারে তাকবীর। বাবাজি দাদা পীরের দরবার ধরে থাকবেন, কথা বুঝেছেন? আর ফুরফুরায় যাওয়ার দরকার নেই। নতুন নতুন দরবারে নতুন নতুন ফতোয়া নিতে যাবেন, সব মাইকে অ্যাড দিচ্ছে, মোবাইলে অ্যাড। ফুরফুরায় যেতে হবে না, ঢোল কোম্পানিতে চলে যাবেন, সব পেয়ে যাবেন। ফুরফুরায় যেতে হবে না, কথা বুঝেছেন? হ্যাঁ, চল্লিশ হাজার টাকা না দিলে ঝোলে, মোনাজাত ঝোলে। তিনি বলছে ফুরফুরায় যাবেন না, ঢোল কোম্পানিতে চলে যাবেন, সব সঠিক ফতোয়া, সব সঠিক ফতোয়া। ঢোল কোম্পানি দাদের মলম। বাবাজি ওসব মাথায় রাখবেন না, বাপ দাদা মুজাদ্দেদ জামানকে ধরে রেখেছে, ধরে থাকবেন। মওতের আগে পর্যন্ত আল্লাহ যেন দাদা পীরকেই ধরিয়ে রাখায়, বলুন আমিন। ইনাকেই ধরে থাকতে চাই, উনাকে ধরেই যেন আল্লাহ ডেকে নেয়, বলুন আল্লাহ আমিন। যে মুক্তাসার করলাম, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
শরীর খারাপ, ওই জন্য ওই জন্য দেরি করে উঠেছেন মনে হয়।
আম্মা কেমন আছে?
শরীর ভালো নেই খুব একটা, ওইভাবে চলছে, নাক দিয়ে এখন খাওয়ানো চলছে।